হন্ডা ইউনিকর্ন আছে মাত্র 46,000 টাকায় হন্ডা ইউনিকর্ন। ডাবল ডিক্সের ম্যাকজেট মাত্র 40,000 টাকায়, সুজুকি হায়াতি 25,000 টাকায়, সুজুকি হায়াতি 45,000 টাকায়। সপ্তাহের দিনগুলোর মধ্যে কিন্তু জুম্মার দিনই সবচেয়ে শ্রেষ্ঠ দিন, আর জুম্মার দিনই থাকে সম্রাট বাইক গ্যালারিতে ধামাকা। ইনশাল্লাহ প্রতিটা বাইকে ধামাকা থাকবে, ইনশাল্লাহ হোলসেল প্রাইসে এক্সেল হবে। রানার বোল্ট আছে নাম্বার করা ডিজিটাল নাম্বার 80,000 টাকায়। রানার বোল্ট আছে একদম সুপার ডুপার কন্ডিশনের মাত্র 90,000 টাকায়। রোডমাস্টার রেপিডিও আছে মাত্র 62,000 টাকায়, নাম্বার করা বাইক, ডিজিটাল নাম্বার। রোডমাস্টার রেপিডিও আছে 62-তে, 54,000 টাকায় অ্যাবাউটর। এখানে করবিট আছে মাত্র 54,000 টাকায়। হাঙ্ক আছে ডাবল ডিক্সের হাঙ্ক 58,000 টাকায়, নাম্বার করা ডাবল ডিক্সের হাঙ্ক 48,000 টাকায় হাঙ্ক। এখানে নাইট রাইডার আছে মাত্র 45,000 টাকায় নাইট রাইডার। আমাদের প্রতিটা বাইকে ধামাকা পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো রাখবেন। ফেসবুকে বাংলায় সার্চ করবেন সম্রাট ফ্রি বাইক, পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। আর আজকে থাকবে প্রতিটা বাইকে ধামাকা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সুজুকি হায়াতি 44,000 টাকায়। টিভিএস স্ট্রাইকার আছে মাত্র 60,000 টাকায় টিভিএস স্ট্রাইকার। জিক্সার মনোটন আছে মাত্র 1,15,000 টাকায় জিক্সার মনোটন, 1,04-এ জিক্সার মনোটন, 1,35-এ জিক্সার, 1,45-এ জিক্সার ডাবল ডিস্ক, 1,40,000 টাকায় ডাবল ডিস্ক, 1,15-তে জিক্সার, 1,15-তে জিক্সার, 1,40,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের একটি জিক্সার, 1,15-তে জিক্সার, 1,25,000 টাকায় ডাবল ডিস্কের 4B, 1,25,000, 1,25,000, 1,25,000 করে দুইটা ডাবল ডিস্ক। টিভিএস রাইডার আছে মাত্র 1,25,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন আছে। নাইট রাইডার আছে মাত্র 72,000 টাকায়, নাইট রাইডার ভার্সন 2 72,000 টাকায়। জিক্সার SF আছে মাত্র 1,15-তে জিক্সার SF, 1,35,000 টাকায় টিপটপ কন্ডিশনের জিক্সার SF। লিফান কেপিআর আছে মাত্র 80,000 টাকায় ডাবল ডিস্ক। ফেজার আছে মাত্র 75-এ ফেজার, 80,000 টাকায় ফেজার, 65,000 টাকায় ফেজার। আমাদের প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নাকি কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে নাম্বার করা ফেজার মাত্র 75-এ, 68,000 টাকায় ডিজিটাল নাম্বার। আর কেয়ার আছে মাত্র 75,000 টাকায়। তার পাশাপাশি আর কেয়ার আছে 82,000 টাকায়। R15 আছে মাত্র 80,000 টাকায়, রেগুলেটর R15 80,000 টাকায়। এখানে R15 আছে মাত্র 65,000 টাকায়। এখানে ফেজার আছে মাত্র 55,000 টাকায় ফেজার। এখানে টিভিএস স্ট্রাইকার আছে মাত্র 62-তে টিভিএস স্ট্রাইকার, 62, 62, 62, 62 করে দুই দুইটা টিভিএস স্ট্রাইকার। 48,000 টাকায় ফনিক্স, 48,000 টাকায় ফনিক্স, 48,000 টাকায় ফনিক্স, 45,000 টাকায়, 45-এ রানার রয়্যাল প্লাস। নাইট রাইডার 52,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের নাইট রাইডার, 35,000 টাকায় বাজাজ। এখানে 62,000 টাকায় Hero Splendor plus, Hero Splendor plus মাত্র 62,000 টাকায় ডিজিটাল নাম্বার এটা। এখানে হিরো স্প্লেন্ডার প্রো আছে মাত্র 50-এ, হিরো স্প্লেন্ডার প্রো। ওয়ালটন 100 সিসির বাইক আছে মাত্র 30,000 টাকা, 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। একটা পালসার NS bike সম্রাট বাইক গ্যালারিতে 95,000 টাকা ডিজিটাল নাম্বারের পালসার NS আসলো। পালসার এস আছে আবার 75-এ পালসার এস আছে। প্লাটিনা আছে 65,000 টাকা প্লাটিনা, 70,000 টাকা প্লাটিনা। এখানে প্লাটিনা আছে মাত্র 54,000 টাকা প্লাটিনা, 65,000 টাকা প্লাটিনা ডিজিটাল নাম্বারের বাইক। এখানে হন্ডা লিভো আছে মাত্র 85,000 টাকা হন্ডা লিভো, 80,000 টাকা হন্ডা লিভো, 75-এ হন্ডা লিভো। রানার চিতা আছে মাত্র 30,000 টাকা রানার চিতা। রানার বুলেট আছে মাত্র 27,000 টাকায় রানার বুলেট। এখানে রানার রয়্যাল প্লাস আছে মাত্র 30,000 টাকায়। এখানে টার্বো আছে মাত্র 35,000 টাকায় টার্বো। সুপার ডুপার কন্ডিশনের একটি আরকেএস বাইক মাত্র 55,000 টাকা। এখানে আরকেএস আছে 40,000 টাকায়। এখানে আরকেএস আছে মাত্র 36,000 টাকায় আরকেএস। এখানে ডিসকভার মাত্র 55,000 টাকায় ডিসকভার, 48-এ ডিসকভার, এখানে 47-এ ডিসকভার, 62-তে ডিসকভার, 58,000 টাকায় ডিসকভার, 50,000 টাকায় ডিসকভার, 58,000 টাকায় ডিসকভার। আমাদের লাইভে কিন্তু আমরা কিন্তু প্রতিদিন রাত্রে লাইভে আসি, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজ থেকে আমরা লাইভে আসি, লাইভে থাকবেন ইনশাল্লাহ। লাইভে প্রত্যেকটা বাইক সম্বন্ধে বিস্তারিত বলা হয়। ভিডিওটা হচ্ছে শুধু শর্ট টাইম বাইকগুলোর দাম জানানোর জন্য এবং কি কি বাইক আছে ওইটা জানানোর জন্য। আমাদের ফেসবুক পেজটি ফলো রাখবেন, প্রতিনিয়ত কিন্তু আমরা ফেসবুক পেজে ধামাকা দিয়ে থাকি এবং কি প্রতিটা বাইকের ক্রয় আপডেট, সেল আপডেট দিয়ে থাকি। পালসার আছে মাত্র 65,000 টাকায় নাম্বার করা পালসার, 70,000 টাকায় একদম টিপটপ কন্ডিশনের একটি পালসার, 65-তে পালসার, 90,000 টাকায়, 90,000 টাকায় পালসার নাম্বার করা 90,000 টাকা, 65,000 টাকায় পালসার, 75-এ পালসার, এখানে 65-তে পালসার, 75-এ পালসার বুকিং হয়ে গেছে, এটা কুরিয়ারে যাবে। 42,000 টাকায় পালসার, একটু 95,000 টাকায় হন্ডা হর্নেট। এখানে একটি নাইট রাইডার বাইক আছে, বাইকটা একদম ফ্রেশ আছে, বাইকটা আসবেন এসে চালাবেন। আমাদের পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই সম্রাট বাইক গ্যালারিতে। কারণ ভাই বাইকগুলো আমরা বানাই না, আমরা আপনাদের মতন কারো না কারোর কাছ থেকে ক্রয় করি। ইনশাআল্লাহ প্রতিটা বাইক আপনারা যাচাই করে নেবেন। এখানে এই নাইট রাইডারটা মাত্র 60,000 টাকায়, একদম ফ্রেশ আছে বাইকটা। 1,15,000 টাকায় ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর 160 সিসি। এখানে অ্যাপাচি আরটিআর আছে মাত্র 85,000 টাকায়। এখানে 65-তে আরটিআর, 70,000 টাকায় আরটিআর নাম্বার করা ডাবল ডিস্ক, 57,000 টাকায় আরটিআর, 70,000 টাকায় আরটিআর, 65-তে আরটিআর, 88,000 টাকায় আরটিআর, 78-এ আরটিআর, এখানে 78-এ আরটিআর, 78-এ আরটিআর, 1 লক্ষ টাকায় একদম টিপটপ কন্ডিশনের একটি আরটিআর বাইক, দুইটা হলুদিয়া পাখি, 95,000 টাকা, 67,000 টাকা, 67, 95, 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া আবারও আমাদের লোকেশন জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যারা এখনো ফেসবুক পেজটি ফলো দেন নাই, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।